এই যে একটা যে অ্যাটিটিউড, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
দুঃখজনক।
এটা শুধু শেরপুর কেন, আমাদের জামালপুরের সন্তান কেন, কোনো জেলার কন্টেন্ট ক্রিয়েটর এই ধরনের উস্কানিমূলক কথা, কারোর সাথে কারো শত্রুমি বাজানোর মতো কথা আমি মনে করি কারোর বলা উচিত না।
না।
যেটা আমি বেশ কিছু ভিডিওতে দেখছি, আমি একটু অপেক্ষায় ছিলাম যে সবাই যখন একত্রিত হইতে পারবে এই বিষয়টা বলবো। এর মধ্যেই আমার ছোট ভাই, প্রিয় ভাই মিলন ভাই অলরেডি বলে ফেলছে, তো এইটা আমি আবার রিপিট করলাম। আমাদের এরকম ধরনের অ্যাটিটিউড কোনোভাবে থাকা যাবে না। আমি প্রথমেই বলছি, আমাদের বিশেষ করে জামালপুর, আমি যেহেতু জামালপুরের সন্তান, আমাদের জামালপুরের মানুষের মধ্যে এই ধরনের অ্যাটিটিউড, হিংসা থাকা যাবে না। এইটার পাশাপাশি আজকে সবাই যেহেতু এক হয়েছে, আর একটা বিষয় একটু বলতে চাই, যারা যারা তোমরা ইয়াং জেনারেশন পোলাপান আছো, তারা একটু জামালপুরের মেয়ে মেয়ে নিয়েও কিছু কাজ বানাও, এইটা থেকেও একটু হালকা একটু বিরত থাকবা। তোমাদের এখন উঠতি বয়স, ওরকম বয়স তো আমরাও পার করে আইছি, আমরা জানি, কিন্তু আমরা ওরকম অতটা ছিলাম না। তোমরাও একটু সংযত বজায় রাখবা, কারণ আমাদের ভিডিও, ওই ভিডিওগুলো আমাদের মা বোনেও দেখে, তোমাদের মা বোনেও দেখে, তখন মানে বিষয়টা কেমন যেন লাগে। বা বাইরে থেকেও মানুষ, আমরা যখন রাস্তা দিয়ে উড়া ধরা বাইক চালাই, মনে হয় মানুষজন কত ভালো বলতেছে, কিন্তু ভুলও ভালো বলে না, সেটা ভালো করে জানি, তাদের বাপ মা নিয়ে গালাগালি করে।
মনে মনে
তো যখন কয় এই জামালপুরবাসীর মেয়েরা তোমরা কি জানো আমরা এটা সেটা, এই বিষয়গুলো অনেকের ইগুতে লাগে।
মানুষ দিয়ে
যারা আছি আমরা, যারা বানাই, একটু কম কম বানাইলাম বানাইলাম একবারে না করবো এরকম না, হ্যাঁ এটা ধরন আছে, এই বিষয়টা একটু খেয়াল রাখবো।
বানানোর ভিতরেও ধরন আছে,
এটা তাও পোলাপানের আনন্দ মনে বলে, এটা আমি মনে করি খারাপ কিছু না, কোনো শত্রুমি বাজার না। কিন্তু যেটা যে তোমরা শেরপুর আইসো কাল্লা কাটালাম, জামালপুর আইসো কাল্লা কাটালাম, দয়া কইরা এই বিষয়গুলো থেকে আমরা টোটালে দূরে থাকবো। আমাদের লক্ষ্য একটা, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সেলিব্রিটি হওয়ার জন্য আসি নাই, কেউ ছবি তুলবো, অ্যাটিটিউড দেখামু, এগুলা উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য আমাদের থেকে মানুষ যেন ভালো কিছু দেখতে পারে, ভালো কিছু জানতে পারে, ভালো কিছু শিখতে পারে, আমাদের অনুসরণ করে সবাই যেন একটু ভালো পথেই চলে, কারো মনে যেন হিংসা অহংকার না ঢোকে, এটাই হইলো কথা আমার। ঠিক আছে? তো এই বিষয়গুলো সবাই একটু ওইভাবে মাইনে চলার চেষ্টা করবেন, বিশেষ করে আমরা সবাই আমরা এইভাবে মাইনে চলবো।
সবাই একটা তালি দাও, এত সুন্দর কথা বললো হোসেন ভাই।